শিক্ষার্থীরা, তোমাদের সামনে আবারও আমি উপস্থিত হয়েছি। আমি আলোচনা করছিলাম বিদ্রোহী কবিতাটি নিয়ে। তো আমি চিন্তা করলাম যে আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবিতার কবি কাজী নজরুলকে নিয়ে কিছু কথা বলি বলি। তো কাজী নজরুল সম্পর্কে বলতে গেলে যে কথাটি বলতে হয় সেটি হচ্ছে, আমাদের বাংলা সাহিত্যে এবং বিশ্ব সাহিত্যে কাজী নজরুল এক অনন্য প্রতিভার নাম। কাজী নজরুল যদি না আসতেন বাংলা কবিতায় একটি ধারা, বিশেষ করে অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে কথা বলার যে ধারা এবং সাধারণ মানুষকে নিয়ে, সর্বসাধারণ যারা একেবারে আমাদের সমাজের নিচুতলার মানুষগুলোকে নিয়ে যারা কাজ করেছেন, তাদের মধ্যে বিশ্ব সাহিত্যে, আমি আমাদের বাংলা সাহিত্যে তো বটেই, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম একটি অসামান্য অবদান রেখে গেছেন। তার জীবনীটি যদি আলোচনা করি, আমরা দেখব আঠারোশো নিরানব্বই সালে জন্ম, উনিশশো ছিয়াত্তরে মৃত্যু। এর মধ্যে তিনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন এবং তিনি বাকরুদ্ধ অবস্থায় ছিলেন। তা তার স্মৃতিশক্তি কাজ করতো না এবং তিনি ছিলেন একটি অচল মানুষ হিসেবে তিনি বেঁচে ছিলেন শেষ শেষ দিকে জীবনের। তো তার জন্ম তো তোমরা জানোই, ভারতের চব্বিশ ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে। এবং তার যে তার যে চলা, কাজী নজরুলের যে বেড়ে ওঠা, চুরি চুরুলিয়া থেকে আসানসোল, আসানসোল আসানসোল থেকে ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে করাচি, করাচি থেকে আবার কলকাতা, এবং সেখানে তিনি শুরু করেন তার জীবনের সবচেয়ে দাপুটে সময়গুলো তিনি পার করেন। তিনি পত্রিকা সম্পাদনা করেন এবং তিনি ওই সময়ে তৎকালীন ভারত শাসন করত ব্রিটিশ, ব্রিটিশদের বিরুদ্ধে তিনি এই বিদ্রোহী কবিতাটি রচনা করেছিলেন। উনিশশো বিশ সালে কলকাতায় আসেন এবং সাহিত্য চর্চায় মনোনিবেশ করেন। তিনি যখন বিদ্রোহী কবিতাটি রচনা করেন তখন বাংলা সাহিত্যে সবার নজর কাজী নজরুল ইসলামের দিকে, যে এই এই কোন কবি, কে এলেন এই বিদ্রোহের বাণী নিয়ে? তো তিনি বিভিন্ন পত্রপত্রিকার সাথেও যুক্ত ছিলেন। ধূমকেতু, নবযুগ, লাঙল এইসব পত্রিকায় তিনি ছিলেন জড়িত। আরও কিছু কথা আছে, তিনি আমাদের বাংলাদেশে আসতেন এবং তিনি আমাদের সওগাত পত্রিকা সম্পাদক ছিলেন নাসিরউদ্দিন সাহেব। উনি একজন বিখ্যাত কবি, তোমরা জানো, একটি কবিতা ছোট্ট শিশুদের জন্য লেখা, ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা। এই কবিতার যে কবি খান মোহাম্মদ মঈনুদ্দিন, খান খান মোহাম্মদ মঈনুদ্দিনকে নিয়ে পাঠিয়ে সওগাত পত্রিকার সম্পাদক নাসিরউদ্দিন সাহেব নজরুলকে আনতেন কলকাতা থেকে এবং ঢাকায় এসে ওনাকে লিখতে হতো এবং ওনাকে সওগাত সম্পাদক নাসিরউদ্দিন সাহেব জোর করে বলতেন, তুমি কবিতা লিখে দিয়ে যাও, পত্রিকায় তোমার কবিতা ছাপতে হবে। তো এইভাবে নজরুলের যে সাহিত্য চর্চা, এটা একটা এক্সপেডিশনও বলবো, অভিযান, এবং এটা ছিল সাম্রাজ্যবাদের সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, শোষণ নিপীড়নের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, স্বৈর শাসক শোষক যাই বলি না কেন, শোষণের বিরুদ্ধে তিনি লেখনী ধারণ করেছিলেন। কাজী নজরুল ইসলাম তিনি তার জীবনে শেষ দিকে অনেকগুলো অনেকগুলো বাধা বাধার সম্মুখীন হয়েছিলেন। তার ছেলে বুলবুল মারা যায়, কাজী নজরুল প্রচণ্ড আঘাত পান। তারপরে কাজী নজরুল।